ভিউয়ার্স, আপনারা অনেকেই হ্যাসার আর সেটার সম্পর্কে ধারণা নাই। যারা নতুন উদ্যোক্তা হিসেবে মেশিন কিনতে যাচ্ছেন তাদের হ্যাসার আর সেটার সম্পর্কে অনেকেরই ধারণা নাই। তারা অনেকেই জিজ্ঞাসা করেন হ্যাসার আর সেটার কি। তাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, হ্যাসার আর সেটার বোঝার একটি উপায়। এই ডিমের ট্রে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে বলে সেটার। এই যে ট্রেতে যে ডিমগুলো রাখা হয় এগুলোকে বলে সেটার। আর আঠেরো দিন পরে মুরগির ডিম একুশ দিনে ফুটে, আপনারা সবাই জানেন আশা করি। আঠেরো দিন পরে এই ডিমগুলো নামাইয়া হ্যাসিং করতে হবে। তো এইখানে হ্যাসিং করতে হবে, এইখানে আপনারা একশো হ্যাসিং করতে পারবেন, এইখানে একশো ডিম ফুটাইতে পারবেন। তো আপনারা জিজ্ঞাসা পারেন এটা তো দুশো চৌষট্টি ডিমের একটি মেশিন, তাইলে এইখানে একশো ডিম ফুটাইলে আর ডিমগুলো কী করব? তো এখানে আপনারা পাঁচ দিন পরে পরে ডিম দিতে পারবেন। আজকে একশো দিলে পরবর্তী পাঁচ দিন পরে আবার একশো দিবেন। তো এইখানের যে একশো ডিম এই এইখানে হ্যাসিং করতে পারবেন, আবার এইখানে আবার একশো ডিম দিতে পারবেন। এইভাবে আপনারা নিয়মিত এই ডিম ফুটাইতে পারবেন। তো আরও বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটি তারপরে বলে দিচ্ছি, zero one seven one eight four six one three five two, WhatsApp imo. এছাড়াও যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আর এই মেশিনটির দাম রাখা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের একটি মেশিন, ইনকিউবেটর মেশিন, ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। এটিতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে ডাব্লু তিন হাজার এক ট্রান্সফরমার সহ একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে সিসি অ্যাডাপ্টার, খুবই উন্নত মানের একটি সিসি অ্যাডাপ্টার। এটা হচ্ছে টাইমার, এটার মাধ্যমে মোটর সত্তর মিনিট পর পর ঘুরে। অনেকেই নব্বই মিনিট নব্বই মিনিট দেয়, ষাট মিনিট দেয়, আমরা সত্তর মিনিট দিচ্ছি। এটা সত্তর মিনিট পর পর ডিম ঘুরবে, এটার মাধ্যমে মোটরটা ঘুরবে। আর এটা এইটা হচ্ছে যে আপনার ডিসি, ডিসি করার জন্য ব্যবহার করা হয়েছে যাতে কারেন্ট গেলে ব্যাটারিতে চালাইতে পারেন। এটা খুবই উন্নত মানের একটি কন্ট্রোলার। তো যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ। আর যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন।